রাসেল ভাইপার হইছে গুজুব, এটা হইছে গুজুব। এটা সাপ বেটা বেচারা আইছে ইন্ডিয়া থেকে, মানে একটা দরবার লাগিয়ে গেছে গা, ঠিক আছে, মানে পুরো দরবার লাগিয়ে গেছে বাংলাদেশে। যে একটা মানে যদি একটা জিনিস ভাইরাল হয়ে গেছে, এটারে সালা একদম কোপা কোপা করে লেবে। একজন দেখলাম যে ডিজে গান বানাই লাইছে, যাক বানাইছে সুন্দর কথা, কিন্তু আরেকটা হইছে এটারে মানে যেইভাবে একটা মানে প্রমোট করতেছে জিনিসটা, যে একবারে দইরা মাইরা লাইব, যে একদম মানে সাপটা তোমার দেখলেই দৌড়ে একামড় দিব, এমন একটা অবস্থা হয়েছে। আমি কোন ধরনের সাপ দিই নেই আইস পর্যন্ত, মানে এত আমি গুগল টুগুল গাড়াগাড়ি করে দেখলাম যে না, আসলে এটা আক্রমণাত্মক, কিন্তু এমন না যে তোমার দেখলেই দৌড়ে একামড় দিব, এটা এমন না, জিনিসটা এমন না। এটার মানে রটাই লাইছে, রটাই লাইছে বাংলাদেশে একদম, মানে একদম শেষ করে ফেলাইছে। তো সাপের শত্রু কি? সাপের শত্রু হইছে আপনার বেজি। বেজি তো বোঝেন, এটা হচ্ছে শুদ্ধ না অশুদ্ধ না, মানে বেজি। তো এই বেজি যদি আপনি ইন্ডিয়া থেকে যেহেতু আইছে, কোনটা রাসেল ভাইপার, আপনি ইন্ডিয়া থেকে আমদানি করেন বেজি, বেজি আমদানি করে ছাইরা দেন বাংলাদেশে, দেখবেন রাসেল ভাইপার সব দৌড় মারছে। আরেক হইছে আপনার যে গ্রামের মেঝে আপনি ছড়াই দেন যে রাসেল ভাইপারের তেল লিঙ্গের মধ্যে এবং গোপনাঙ্গে আপনি যদি একবার মালিশ করেন ক্ষেপণাস্ত্রের মতো কাজ করবে, এমন ধরনের একটা গুজব ছড়াই দেন, তাহলে দেখবেন রাসেল ভাইপার একদম বিনিশ, এটা আপনি বিশ্রেই পাবেন না। তো এমন ধরনের কিছু কাহিনী, এমন ধরনের কিছু টেকনিক যদি আপনি করে দেন, তাহলে দেখা গেছে রাসেল ভাইপার একবারে বিলুপ্ত হয়ে যাবো। আরেকটা হচ্ছে আমি আজকে ডিউটি থেকে আইতেছি আর নিচের বেলা চাই আরে রাসেল ভাইপার নিয়ে আইলো, কারণ এখানে রাসেল ভাইপার কিন্তু নাই। এখানে সৌদি আরবের রাসেল ভাইপার আছে কিনা আমি জানি না, আর সাপ আছে কিনা ও জানি না, কিন্তু এখানে মানে ভয় একটা ঢুকে গেছে মানুষের, একটা যে মানে ভয় ঢুকে দিছে যে মানুষের ভিতরে যে রাসেল ভাইপার একদম মাইরা লাইব, মানে এমন একটা সমস্যা, ঠিক আছে। তো আমি আরতে আরতে আর তো চিন্তা করি যে রাসেল ভাইপার নিয়ে আইসা পড়ে, আইসা নিয়ে আমারে মারে, মাইরা নি দেয়, এই একটা চিন্তার মধ্যে কিন্তু। আর বাংলাদেশে তো আর কোনো কথা নাই, মানে আর ওরা তো কোনো ধরনের কমতি নেই। এখানে এই গুজব যে ছড়াইছে, মানুষ তো ভয়ে প্রচন্ড পরিমাণ মনে করেন যে আতঙ্কের মধ্যে আছে। আসলে ভয় নাই, সাহস নিয়ে চলেন, কোনো ধরনের সমস্যা নাই। রাসেল ভাইপার এটা দিয়ে একটা ভাইরাল করছে না, এখন মানুষ আনাচে কানাচে জেনে পাইবো রাসেল ভাইপার একদম মানে গোড়া তুলে, গোড়া শুদ্ধ তুলে লাইব, ঠিক আছে। বয়ের কিছু কারণ নাই, আপনারা চালাই যান, আগায় যান। মানে রাসেল ভাইপারের চেয়ে বাংলাদেশে বড় বড় ভাইরাস, বড় বড় খানদানি বই রয়েছে। এই রাসেল ভাইপার দিয়ে কি জানি দামাচাপা দিতেছে কার ভালো জানে, মানে এডো ওইটারে রাসেল ভাইপারের বাইরে ভাইরাল করে সেরে অন্য জিনিস হাসিল করতেছে, এমন হইতে পারে না? হইতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।